চলে আসলাম পদ্মা নদীর ঘাটে। সালাম ও শুভেচ্ছা নেবেন Bangla fishing life channel থেকে আরও একটি নতুন ভিডিওতে দেশ বিদেশের সবাইকে জানাই স্বাগতম। যারা এই ভিডিওটি দেখতেছেন, তাজা তাজা সব পদ্মা নদীর মাছের নিলাম, যেখানে খুব সকালে সকাল সকাল নিলামে বিক্রি হয়ে থাকে, এমন সব তাজা মাছের নিলাম সচরাচর সবাই দেখতে পায় না।
দাম কম, দাম কম, হ্যাঁ দাম কম।
আগে থেকে আগে থেকে কমছে। আচ্ছা, কেজি সাইজে তো অনেক কেজি কত করে যায়?
কেজি হয়েছে 2500-2600 টাকা, 3200, 3500, 3000।
2500-2600। আগে আসলে কত? তাই
চলুন দর্শক, আমরা আজকে সকাল সকাল এই মেঘুলা ঘাটের আড়তে পদ্মা নদীর সব তাজা তাজা মাছের নিলাম দেখব। এই ইলিশ দিয়ে শুরু করে আজকে দেখি ইলিশগুলো কত টাকায় বিক্রি হয়। দর্শক, এখানে মোটামুটি 5টা ইলিশ আছে, 3.5 কেজি হবে 5টা ইলিশের ওজন। দেখি কত টাকা যায়। তবে ইদানিং সস্তা যাইতেছে ইলিশ, যেখানে পদ্মা নদীর ইলিশগুলো কিছুদিন আগেও একদম আগুন দাম ছিল, এখন কিন্তু অনেকটাই সস্তা। 3500 টাকায় বিক্রি হলো, 3500, 1000 টাকা কেজি পড়ে নাই।
1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
দেখুন দর্শক, প্রিয় দর্শক, এখানে 1500 টাকা দিয়ে শুরু হয়েছে, প্রায় 3 কেজির উপর ইলিশ আছে। একটু ছোট সাইজের হইলেও দেখেন কত সস্তায় যাইতেছে আজকে ইলিশ।
1600 টাকা, 1600, 1600, 1700, 17, 17, 17, 17, 17, 1800, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 1, 2, 2.5, 2.75, 2100।
2100 টাকায় বিক্রি হলো, 3 কেজির উপরে ইলিশ 700 টাকা করে পড়ছে। বিলীন হয়ে যাওয়া পদ্মা নদীর বাঘাইর মাছ একদম তাজা, দেখেন অনেক বড় একটা ধরা পড়ছে অনেকদিন পরে। এখন এত বড় বড় বাঘের আর পাওয়া যায় না, মাছ বিলুপ্তির পথে।
14, 14, 14, 14, 14, 14, 14, I 1400 টাকা, I 1400, I 14, I 14, 14, 1500 টাকা, 15, 15, 15, 15, 15, 15, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1, 2, 2.5, 2.75, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1, 2, 2.5, 2.75।
1700 টাকায় বিক্রি হইল বাঘাইর মাছটা।
আরো তিনটা ইলিশ, মোটামুটি 2.5 কেজির উপরে হবে তিনটা ইলিশ। দেখি পদ্মার ইলিশ কত টাকা দাম ওঠে।
তিনটা 2 কেজির উপরে হবে।
অবশ্য আগের তুলনায় অনেক সস্তা, অনেক। প্রিয় দর্শক, পদ্মা নদীর মাছ কিনতে এই নিলামে কিন্তু অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা মজা আছে, কারণ এটা বাজারের তুলনায় সম্পূর্ণ ডিফারেন্ট। নিলাম মানে অসংখ্য মানুষের ভিড়, কে কার সাথে পাল্লা দিয়ে এই মাছ কিনতে পারে, এমন একটা প্রতিযোগিতা লেগে যায়।
এই বাজারের সবচেয়ে বড় ক্রেতা 5000 5600 600 আই 5600।
দেখতে থাকুন ভিডিওটি। হালিম ভাইয়ের সাথে কন্টেস্ট।
ভাই আপনি ডাকিছিলাম ভাই, আপনি
আমি পরে এডিট করি, আজকে মাইক লাগাইছি, মাইক পরে ঠিক আছে ভয়েস দাও, বুঝছেন?
5800 টাকা, 5800, 5800, আই 5800 টাকা, 5800 টাকা, 5800,
আসলে পদ্মার বড় ইলিশগুলো একটু চাহিদা বেশি। দেখেন তিনটা 2.5 কেজির একটু বেশি হবে, 6000 প্রায় উঠে গেছে।
6000, 6000, 6000, 6000, 6100 টাকা, 6100, 6100, 200, 6200, 6200, 6200, 6200 টাকা, 1 2 2.5 2.75, 6200, 6200।
6200 টাকায় বিক্রি হইল ওই তিনটা বড় ইলিশ।
ভাই এই কত টাকা ভরা কিন্তু আই 3000 টাকা, আই 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 3200, 3300, 3400, 3400, 3400, 3500, 3600, 3600, 3800, 3700, 3700, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, আই 3900 টাকা, আই 3900, 3900, 3900, 3900, 3900, 3900,
এই ঝাঁকাতে কিন্তু অনেক মাছ, ইলিশের সাথে শিলংও আছে, শিলং মাছ, অনেকগুলা মাছ। দেখি কত টাকা বিক্রি হয়।
3900, 3900, 3900, 3900, 3900, 3900, আই 3900, আই 3900, 3900, 3900, 3900, আই 3900 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4100, 4200, 4300, 4300, 4300, 4300, আই 4300 টাকা, 2.5, 4400, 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 আই 4400,
কি কো কাটবা কি কো এবার ঠিক আছে, কি কো কাটবা 4200। ঠিক আছে না? কাস্টমার অনেক কম না, আমি 4400। আপনি কম গেলে কম কম না।
প্রায় 4 কেজির উপরে হবে এখানে ilish mach, ছোট সাইজের, 4400 টাকায় বিক্রি হলো, কত সস্তা।
4400, আই 4400, আই 4400, আই 4400, আই 3000 টাকা, আই 3000, 3000, 3100 টাকা,
তো মাছটা নিয়ে গামলার মধ্যে
3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 3900, 3900, 3900, 4000, 4000, 4100 টাকা, 4100, 4100, 4100, 4200 টাকা।
এই পদ্মার ইলিশ কেনার জন্য অনেক ক্রেতা এখানে ভিড় করেন এবং দামাদামি করে একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে মাছগুলো কিনে থাকে।
আই 4200, 4300, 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 আই 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, আই 4300, 4300, 4300, 4300, 4300 টাকা এক পেয়ার I 2.75, 4400 টাকা, 4400, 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 আই 4400, 4400, 4400, 4400 টাকা।
এই ঝাঁকায় যতগুলো মাছ আছে মোটামুটি 3.5 থেকে 4 কেজি হবে, 4 কেজির মতোই হবে। অনেকগুলা মাছ দর্শক দেখেন, বেশি দাম কিন্তু ওঠে নাই, আগের চাইতে অনেক সস্তা। দর্শক 4400 টাকা এগুলো বিক্রি হলো ilish mach. এবার আমরা একটু দেখব পদ্মার ছোট ছোট বেলে চিংড়ি কত টাকায় বিক্রি হচ্ছে। এই তো দর্শক দেখেন, একদম পদ্মার তাজা বেলে চিংড়ি, আরো কিছু অন্যান্য মাছের মিশ্রণে একদম এই মাছগুলো সবাই পছন্দ করে। মিক্সার যে মাছগুলো, ছোট মাছ, এবং খেতে কিন্তু মানে অসম্ভব স্বাদ এই মাছগুলো।
এ ভাই, ইসা মাছ নিলে কেন বাকি টাকা বাকি আসেনি?
200 আছে,
ভালো দেন।
কত কইছেন?
1000,
1000 টাকা, 1100,
1000,
1000, 1000, 1000, 1000, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, আর 1200 টাকা, আর 1200 টাকা, আর 1300, আর 1300, আর 1300,
আচ্ছা ঠিক আছে।
অনেক ক্রেতারা এখানেও ভিড় করেছেন এবং পদ্মা নদীর আসলে সব রকম মাছের জন্যই দূর দূরান্ত থেকে এমনকি এখানে পাইকারি যে জেলেরা বাজারে বসে বিক্রি করে তারাও কিন্তু এখান থেকে এই মাছগুলো কিনে নিয়েই একটু চড়া দামে বিক্রি করে থাকেন।
1600, 1600, 1600 টাকা।
এইটা দেখেন।
আর টাকা দেন। আর কত? কত কইছেন? কত? 800, 800 টাকা,
একদম একটু আগে নদী থেকে উঠিয়ে আনা তাজা মাছ দেখেন, দেখতেও ভালো লাগে মাছগুলো, এবং যারা কিনে নিয়ে যায় তারা কিন্তু অনেকটা এই মাছ নেয়ার জন্য অনেক জায়গা থেকে আসে।
800 টাকা, 800 টাকা, 850, 850, আর 900, 1000, 1000,
আর দর্শক অবশ্যই আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
1000, 1000, 1000 করে দিন, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। ইচ্ছা করছে কোথায়?